ময়মনসিংহের ভালুকায় যুবদলের আনন্দ মিছিল। দেখুন এএনবি চ্যানেল বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় আংশিক কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করেছে ভালুকা উপজেলা যুবদল। ১০ জুলাই বুধবার সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ পৌর সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আনন্দ মিছিল করে উপজেলা যুবদল। ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক, ভালুকা উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তাজমুল হক মণ্ডলের নেতৃত্বে আনন্দ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। মিছিল শেষে মোহাম্মদ তাজমুল হক দলীয় নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণ করেন। খবর এনবি নিউজ, ভালুকা, ময়মনসিংহ।